আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআযযিনুনা আতওয়ালুন নাস আনাকান ইয়াউমাল কিয়ামা। যারা দুনিয়াতে মানুষকে নামাজের জন্য আহ্বান করে, ওই মুয়াজ্জিনগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার গর্দানটা সকলের উপরে সবার উপরে তুলে ধরবেন। সুবহানাল্লাহ, সকলের উপরে থাকবে। এখন আপনারা যারা আজান দিতে জানেন না বা আজান দিবার সুযোগ পান না, এখন মুয়াজ্জিনের সম্মান আপনাদের সম্মানের প্রয়োজন আছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনকে আল্লাহ এত সম্মান দেবে, আমরা যারা আজান শুনি আমাদের জন্য কি সুযোগ, কি সম্মান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যারা আজান শোনো, আজান শোনার পরে আজানের জবাবটা দাও, আল্লাহ রব্বুল আলামিন সমান সওয়াব তোমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তা আজান শোনার পর জবাব দেননি? জবাব দেননি। তারপর আল্লাহ নবী বলেন, আজান শোনার পর আজান এবং ইকামতের মাঝখানে একটা দোয়া আছে। আজান শোনার পরে একটা দোয়া আছে, কেউ যদি পড়ে নেয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজান শেষে কেউ যদি এই দোয়াটা পড়ে নেয়, আমি নবী কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশকারী হয়ে যাব। নবীর শাফায়াত পেতে চাননি? বলেন, নবীর শাফায়াত পেতে চাননি? এই দোয়া পড়ার দরকার আছে না নাই? কত মুরব্বীরে দেখি আজান দেওয়ার পরে এভাবে হাত তুলে আসে, এই হাত দুটো এভাবে ডলা দিয়া শেষ। কি পড়লেন? এই তো দোয়া পড়লাম। কি দোয়া? কিন্তু জানে না দোয়াটা কি, এটা জানে না। ওই যে দেখছে আজানের পর অনেক হুজুররা বা অনেকে এইভাবে দোয়া পড়ে, তো উনি এভাবে হাত তোলে দুটা ডলা দিয়া মুখের মধ্যে মশা দিয়া শেষ। এটা কি দোয়া? এজন্য আজান শুনে দোয়া পড়বেন। সুপারিশকারী হবেন কে? সুপারিশকারী হবেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশকারী হবেন।